intimate 20 এর সাথে অ্যালকোহল সেবন করা অনুচিত। intimate 20 সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণায় বিকশিত শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা এতে আছে। বুকে দুধ খাওয়ানোর সময় intimate 20 এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। intimate 20 সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত ব্যক্তিদের সতর্কতার সাথে intimate 20 ব্যবহার করা উচিত। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। গুরুতর লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে intimate 20 ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। কিভাবে ব্যবহার করবেন intimate 20? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে নিন। সম্পূর্ণ গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। intimate 20 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। intimate 20 কিভাবে কাজ করে? intimate 20 একটি ফসফোডিএস্টারেজ ইনহিবিটর। এটি লিঙ্গের রক্তনালীতে পেশি শিথিল করে লিঙ্গের রক্ত প্রবাহ বাড়িয়ে ইরেকটাইল ডিসফাংশনে কাজ করে। আপনি যদি intimate 20 নিতে ভুলে যান, একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। কুইক টিপস: ইরেকটাইল ডিসফাংশন চিকিৎসার জন্য আপনাকে intimate 20 নির্ধারণ করা হয়েছে। যৌন মিলনের 1 ঘন্টা আগে এটি গ্রহণ করা ভালো, তবে আপনি এটি যৌন ক্রিয়াকলাপের 30 মিনিট থেকে 4 ঘন্টার মধ্যে যে কোনো সময় নিতে পারেন। এটি দিনে একবার বেশি গ্রহণ করবেন না। এটি একটি বর্ধিত প্রস্টেট গ্রন্থি এর প্রস্রাবের লক্ষণগুলো চিকিৎসার জন্য ব্যবহার করা যেতে পারে। এটি মাথা ঘোরা বা দৃষ্টি ঝাপসা হতে পারে। গাড়ি চালাবেন না, একাগ্রতা প্রয়োজন হয় এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি আপনার ইরেকশন পাওয়ার ক্ষমতা কমিয়ে দিতে পারে, মাথা ঘোরা আরও খারাপ করে দিতে পারে। যৌন মিলনের পরে যদি 4 ঘন্টা বেশি সময় ধরে ইরেকশন চলতে থাকে, তবে আপনার ডাক্তারের পরামর্শ নিন। intimate 20 ব্যবহার করবেন না যদি আপনি সম্প্রতি নাইট্রেট, অ্যাঞ্জিনা বা বুকের ব্যথা ব্যবহৃত ওষুধ গ্রহণ করেন, যদি আপনার গত 3 মাসে হার্ট অ্যাটাক হয়ে থাকে অথবা গত 6 মাসে স্ট্রোক বা হার্ট ফেলিউর হয়ে থাকে।